আমাদের যে দেশীয় যে প্রোডাক্টগুলো আপনারা দেখছেন, যে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এই যে কত চমৎকার যে আপনার কলসগুলো।
ছোট বড় অসংখ্য শ্রমিক কাজ করে এসব কারখানাগুলোতে। আমাদের যে কারখানাগুলো আছে আপনার কেরানীগঞ্জ জিঞ্জিরাতে, এমন কোনো পণ্য নেই যে তারা তৈরি করতে পারে না। বিদেশি যে কোনো পণ্য তারা একবার যদি দেখে কিংবা কেউ দেখাতে পারে যে হুবহুব এইটার মতো তৈরি করেন, তাহলেই কিন্তু তারা তৈরি করে দিতে পারে আন্তর্জাতিক মানের। আমাদের এই দেশীয় শিল্পগুলো কিন্তু প্লাস্টিকের কারণে এই মেটাল জাতীয় কিংবা আপনার সিলভার বা বিভিন্ন শিট থেকে যেসব জিনিসগুলো তৈরি হয়, এগুলো কিন্তু ক্রমান্বয়ে আস্তে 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 কমে যাচ্ছে। আপনারা দেখছেন যে প্রথমে একটি প্লেন শিট থেকে গোলাকার করে কেটে এখানে প্রথম ডাইসের মাধ্যমে কিন্তু একটি কলসের একটি আকৃতি ধারণ করা হয়। তারপর এটি ধাপে ধাপে কিন্তু কলসটা পরিপূর্ণ একটি রূপ নেয়। এসব কারখানাগুলোতে যেমন ছোট্ট শিশু কাজ করে, তেমনি আবার বড়রাও কাজ করে। ছোট্ট শিশুরাই কিন্তু ছোট থেকে কাজ করতে করতে দক্ষ কারিগর হয়ে ওঠে। এক একটা কারিগর 20 থেকে 25 বছর পর্যন্ত এই জিঞ্জিরার এই সব কারখানাগুলোতে অনেক দক্ষতার সহিত কাজ করে যাচ্ছেন। আপনারা জানেন যে প্লাস্টিকের জগতে সারা পৃথিবীতে যখন প্লাস্টিকের ছোবল মেরেছে, আমাদের বাংলাদেশেও কিন্তু প্লাস্টিকের সামগ্রী প্রত্যেকটা ঘরে ঘরেই আছে। যে কারণে এই সিলভার জাতীয় জিনিসগুলো প্লেন শিট থেকে যেসব কলস, হাঁড়ি, পাতিল তৈরি হয়, এগুলোর চাহিদা কিন্তু কিছুটা ক্রমান্বয়ে কমে গেছে। কলসের চাহিদা গ্রাম বাংলায় এখনো পর্যন্ত রয়েছে। এসব কারখানাগুলোতে ছোট বড় বিভিন্ন সাইজের কলস তৈরি হয়, যে কলসগুলো অতি সুনিপুণভাবে দক্ষ কারিগরের দ্বারা তারা তৈরি করে নিচ্ছে। আপনারা দেখছেন যে ছোট্ট শিশুটি কিভাবে তাল মিলাচ্ছে বড় কারিগরের সাথে। সেও একটা দিন স্বপ্ন দেখে তাদের মতো বড় কারিগর হবে।
এই কলসগুলো কিন্তু মানে সবসময় বাংলার ঐতিহ্য, যে আমাদের দেশীয় প্রোডাক্ট। যদিও এখন আসলে আন্তর্জাতিক বিশ্ব যেভাবে হানা দিয়েছে প্লাস্টিকের কারণে কিন্তু এখন এই আমাদের যে অরিজিনাল মেটাল যে এই কলসগুলো এখন হারিয়ে বসছে। এখন সব জায়গায় প্লাস্টিকের সামগ্রী, প্লাস্টিকের সামগ্রী চীন বলেন, ইন্ডিয়া বলেন, বিভিন্ন দেশের এই প্লাস্টিক সামগ্রী আমাদের বাংলাদেশটাকে একেবারে তছনছ করে দিয়েছে। আমাদের দেশীয় যে শিল্পগুলো, শিল্প কারখানাগুলো এখন এগুলো মানে এক মরতে বসেছে।
আমি এখন অবস্থান করছি আপনার কেরানীগঞ্জ জিঞ্জিরা। আপনারা জানেন যে জিঞ্জিরাতে সমস্ত প্রোডাক্ট তৈরি হয় বিদেশি মানের। আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু যদি সরকার যদি আরো বেশি দেখভাল করতো, তাহলে প্রত্যেকটা উদ্যোক্তা আরো মানে আরো সুন্দরভাবে তাদের যে প্রতিষ্ঠানগুলো চালিয়ে দিতে পারতো এবং আমাদের দেশীয় প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ সহকারে আন্তর্জাতিক বিশ্বে অন্ততপক্ষে সুনাম করাতে পারতো। আমাদের দেশীয় প্রোডাক্ট ধীরে ধীরে আসলে হারিয়ে যাচ্ছে বিদেশিদের ছোবলে।